নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজ আমরা কথা বলবো আপনার জীবন নিয়ে। যদি আপনার নাম ইংরেজির আর বা বাংলার র দিয়ে শুরু হয়, তবে 18 জানুয়ারি আপনার জীবনে কি কি চমক আসতে চলেছে। জ্যোতিষশাস্ত্র অনুযায়ী নামের প্রথম অক্ষর আমাদের স্বভাব এবং ভাগ্যের ওপর গভীর প্রভাব ফেলে। 18 জানুয়ারি দিনটি কি আপনার জন্য সাফল্যের দরজা খুলবে, নাকি একটু সাবধানে থাকতে হবে? সম্পর্ক, কেরিয়ার আর অর্থ সব কিছু নিয়ে বিস্তারিত আলোচনা করব আজ। তাই ভিডিওটি একদম শেষ পর্যন্ত দেখুন, কারণ শেষে থাকছে আপনাদের জন্য একটি বিশেষ টিপস। আমরা জানি আর অক্ষরের মানুষেরা সাধারণত খুবই পরিশ্রমী এবং আবেগপ্রবণ হন। আপনারা যে কোনো কাজ খুব মন দিয়ে করেন এবং আপনাদের মধ্যে নেতৃত্ব দেওয়ার ক্ষমতা থাকে। আপনারা অন্যদের সাহায্য করতে ভালোবাসেন, কিন্তু মাঝে মাঝে একটু খিটখিটে মেজাজের হয়ে যান। এই স্বভাবগুলো আগামী 18 তারিখ আপনার দিনটিকে কিভাবে প্রভাবিত করবে, চলুন দেখে নেওয়া যাক। প্রথমে আসি কাজের কথায়। 18 জানুয়ারি কর্মক্ষেত্রের আপনার জন্য দিনটি বেশ ইতিবাচক। অফিসে আপনার কাজের প্রশংসা হতে পারে। দীর্ঘদিনের কোনো ঝুলে থাকা প্রজেক্ট আজ সফলভাবে শেষ হওয়ার সম্ভাবনা রয়েছে এবং সহকর্মীর সাথে সুসম্পর্ক বজায় থাকবে। এমনকি যারা ব্যবসার সাথে যুক্ত, বিশেষ করে ট্রেডিং বা লজিস্টিক ব্যবসা, তাদের জন্য আজ লাভের মুখ দেখার দিন। কোনো নতুন চুক্তি সই করার আগে কাগজগুলো একবার ভালো করে পড়ে নিন। তবে মনে রাখবেন, অতিরিক্ত আত্মবিশ্বাস যেন কাজে ভুল না ঘটায়। মাথা ঠান্ডা রেখে সিদ্ধান্ত নিন। এবার আসি সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়ে, টাকা পয়সা। 18 জানুয়ারি আপনার আর্থিক অবস্থা স্থিতিশীল থাকবে। যদি কেউ আপনার কাছ থেকে টাকা ধার নিয়ে থাকে, তবে আজ তা ফেরত পাওয়ার সম্ভাবনা আছে এবং হঠাৎ কোনো ছোটোখাটো উৎস থেকে অর্থ লাভ হতে পারে। বিনিয়োগের জন্য দিনটি ভালো, তবে দীর্ঘমেয়াদী পরিকল্পনার কথা ভাবুন। অপ্রয়োজনীয় খরচ নিয়ে এগিয়ে চলার চেষ্টা করবেন না। বিশেষ করে বিকেলের দিকে শপিং বা বাইরের খাবার বাড়তি খরচ হতে পারে। প্রিয় র অক্ষরের বন্ধুরা, সম্পর্কের দিক থেকে 18 জানুয়ারি দিনটি মিশ্র কাটতে পারে।
জীবনসঙ্গীর সাথে কোনো বিষয়ে সামান্য মতভেদ হতে পারে, তবে ধৈর্য ধরলে দিনের শেষ সব ঠিক হয়ে যাবে। একে অপরকে সময় দেওয়ার চেষ্টা করুন এবং যারা প্রেমের সম্পর্কে আছেন তারা সঙ্গীর সাথে কোনো সুন্দর জায়গায় ঘুরতে যাওয়ার পরিকল্পনা করতে পারেন। একে অপরের প্রতি বিশ্বাস আরও বাড়বে এবং পরিবারের বয়োজ্যেষ্ঠদের স্বাস্থ্যের দিকে নজর দিন। বাবার মায়ের আশীর্বাদ আজ আপনার জন্য দারুণ কাজ করবে। বন্ধুরা, আজকের দিনটিকে আরও ভালো করতে আপনার জন্য একটি ছোট্ট টিপস। 18 জানুয়ারি সকালে ঘুম থেকে উঠে সূর্যদেবকে প্রণাম করুন। যদি সম্ভব হয় কোনো অভাবী মানুষকে সামান্য কিছু দান করুন। দেখবেন মনের মধ্যে একটা অদ্ভুত শান্তি পাবেন এবং কাজগুলো সহজ হয়ে যাবে। আপনার শুভ রং হলো হালকা নীল বা সাদা। তো বন্ধুরা, এই ছিল আর নামের ব্যক্তিদের 18 জানুয়ারির রাশিফল। ভিডিও ভালো লাগলে লাইক দিন এবং আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন যাদের নাম র দিয়ে শুরু। আর হ্যাঁ, আপনার অভিজ্ঞতা কমেন্টে জানাতে ভুলবেন না এবং আপনার নাম। দেখা হবে পরের ভিডিওতে। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নমস্কার।